আবার আদাব গল্পের আর একটা প্রশ্ন উত্তর নিয়ে হাজির হলাম। এবার দুজনের মনেই একটা প্রশ্ন জাগল। এই রচনাংশটি কোন প্রবন্ধের অন্তর্গত বা কোন বড় গল্পের অন্তর্গত, দুজন এরা কে কে, তাদের মধ্যে কেন প্রশ্নটা জেগেছিল, শেষে কি দেখা গেল বর্ণনা করো। তোমার কি মনে হয় যে দুজনের মধ্যেই যে প্রশ্নটা জেগে গেছিল সেটার কোনো ভূমিকা রয়েছে? সমরেশ বসু রচিত আদাব গল্পের অন্তর্গত এটি। দুজন হচ্ছেন মাঝি, অপরজন সুতাকলের মজুর। তাদের পরস্পরের মনে হয়েছিল যে তাদের মধ্যে জেগেছিল হিন্দু না মুসলমান। এই প্রশ্ন জাগার কারণ সাম্প্রদায়িক দাঙ্গা, বিদ্বেষ, হাঙ্গামা, 144 ধারা জারি, প্রকাশ্য জমায়েত নিষিদ্ধ, সভা সমিতি নিষিদ্ধ, মিছিল নিষিদ্ধ, তাই পথে বের হওয়াটাও নিষিদ্ধ। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। এর ওপর রাজনৈতিক নেতাদের সাম্প্রদায়িক ভাবনা তো রয়েইছে। নিজেদের ভাবনার জন্য তারা হিন্দু মুসলমান পরস্পরের প্রতি একটা যেন আখের গোছানোর ভাবনাকে মেলে দিয়েছে। পরস্পরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা না থেকে বরঞ্চ বিদ্বেষ ভাবনা জেগে উঠেছে। সাম্প্রদায়িক দাঙ্গা তাদের পরস্পরকে শত্রু করে দিয়েছে। কাছে এসেও তারা যেন আসতে পারে না, একে অপরকে মারতে উদ্যত। আবার যদি ডাস্টবিনের এপারের লোকটা হিন্দু হয় তবে সে তার জাত ভাইদের এনে ওপারের মুসলিম মাঝিকে মারতেও পারে। তাই যতক্ষণ না পরস্পর পরস্পরকে জানতে পারে, বুঝতে পারে, একে অপরের কাছে আসতে পারে, ভাব বিনিময় করে, ততক্ষণ তো তাদের মধ্যে অবিশ্বাসের ভাবনা গড়ে উঠবেই। পরস্পরের পরিচয়ের ব্যাপারটা একেবারে যদি পরিবর্তিত হয়ে যায়, দুজন যদি বন্ধুর মতন গল্প করে, সংসারের কথা বলে একে অপরকে, সুখ দুঃখের কথা, এই কথা বলতে বলতে নিজেদের মনের কথা প্রকাশ করতে করতে তারা শান্ত হয়, কখন যে একে অপরের খুব কাছে চলে আসে বুঝতেও পারে না। পরস্পরের মধ্যে যে সাবধানতা ছিল তারা যেন সেটা হারিয়ে দেয়, হয়ে যায় পরম বন্ধু। আজকে আমার আলোচনা এই পর্যন্তই রইল। একটা প্রশ্ন তো তোমাদের থেকেই যাবে, প্রশ্ন থাকা উচিত। এই প্রশ্নটা যেটা ছিল সেটা যেটা আমি বলেছিলাম প্রথমেই, সেটা কিন্তু তোমরা ভাববে, গল্পটা বারবার পড়বে, অনুশীলন করবে আর অবশ্যই লিখবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, ধন্যবাদ।